আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আজকে ভেবেছিলাম সকালবেলা নাস্তা তৈরি করব না, অনেকগুলো বাসি ভাত রয়ে গেছে, সেগুলোই খাবো। তো ঘুম থেকে একটু দেরি করেই উঠেছি, সে কারণে উঠে এখন ডিম ভাজতে চেয়েছিলাম যে রুটি, বাসি ভাত এবং মিষ্টি কুমড়া ভাজি আছে, সেই সাথে কাঁচামরিচ, পেঁয়াজ এবং শাক রান্না করা আছে, তাই দিয়েই বাসি ভাতটা খেয়ে নেব। কিন্তু ছেলে কিছুতেই বাসি ভাত খাবে না। কি আর করার, 10টার সময় রুটি এবং ডিম ভাজি করে ছেলেকে দিয়ে দিলাম। তবে রুটি একেবারে কম তেল দিয়ে পরোটা করে নিলাম, কারণ ছেলে রুটি খেতে পছন্দ করে না, পরোটাই পছন্দ করে, তো পরোটা বানিয়ে দিলাম। এদিক থেকে সাহেব বাজারে গিয়েছিল, তো হুট করে বাজার থেকে চলে আসলো। কি আর করার, বাজারগুলো আগে গুছিয়ে নেই, পরবর্তীতে অন্য অন্য কাজ করি। যেহেতু বাজার গোছাতেই হবে, সে কারণে আমি এখানে বাজার একেবারে রান্নার জন্য কেটে কুটে তৈরি করে নিলাম। সেই সাথে এনেছিল একটা তরমুজ, তরমুজটাও কেটে আমি এখন ফ্রিজে রেখে দেব। তো দুপুরবেলা খেলে কিন্তু ভীষণ ভালো লাগবে, ঠান্ডা ঠান্ডা। তাই তো কেটে রেখে দিলাম। আর বাদ বাকি সবজিগুলো আমি প্যাকেট করে এখন ফ্রিজে রেখে দেব। আর রান্নাবান্না তেমন কোনো কিছুই করব না আজকে, তাই অল্প স্বল্পই কাটাকাটি করে নিয়েছি এবং সেগুলোই আপনাদের সাথে একটু টুকটাক করে শেয়ার করলাম। কাটাকাটি আমি কিন্তু টেবিলে বসেই করেছি, যেহেতু টেবিলে দাঁড়ায় করতে হয় আমাকে, তো ময়লাগুলো এখানে রেখে দিয়েছি। এখন এই ময়লাগুলো আমি ময়লার বালতিতে রেখে দিব, তাহলেই আমার দুপুরের কাটাকাটির ঝামেলা শেষ। আর এদিক থেকে আমি কিন্তু টুকটাক করে ঘরের কিছু কিছু কাজ সেরে নিচ্ছি অফ ক্যামেরাতে, সেগুলো তো অবশ্যই শেয়ার করব না। তো এই তো দেখতেই পাচ্ছেন ঘরের কি টুকটাক কাজ করেছি। পানির পাতিলটা বেশ কয়েকদিন হয়ে গেছে আসলে মাজা হচ্ছিল না। এই পাতিলে যেহেতু আমি পানি ফুটিয়ে খাই, তো পাতিলটা কিন্তু সপ্তাহে না হলেও 2-3 একদম সুন্দর করে পরিষ্কার করে মেজে ঘষে নিতে হয়। তো সেই কাজটা আজকে করে নিলাম। বেশ কয়েকদিনই হয়ে গেছে পাতিল আসলে মাজা হচ্ছিল না, তো নিজের কাছে একটু খারাপ লাগছিল। যাই হোক, পানি এখন চুলাতে বসিয়ে দিলাম। আর এইতে দেখতেই পাচ্ছেন এই গ্যালনে কিন্তু আমি পানি সেকে রাখি এবং পরবর্তীতে আমরা খাই। তো গ্যালনটাও একদম ভিতরে এবং বাইরে সুন্দর করে মেজে পানি ঝরা দিয়ে শুকিয়ে রাখলাম, এতে করে পরবর্তীতে পানি রাখলে পরে ভালো হবে। আর টুকটাক অনেক কিছুই এখানে আমি নাস্তা করেছিলাম, সেগুলো ধুয়ে ফেলেছি। এখন শুধু পরোটা যে ভাজছিলাম তাওয়াটা এবং তেল ঢালছিলাম সেই কাপটা আমি আর কি একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম।
তো অনেক কাজ করেছি, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না, তাই টুকটাক যতটুকু পারলাম শেয়ার করলাম। এখন আমি সিঙ্কটা সুন্দর করে মুছে নিচ্ছি, এতে করে পানি শুকিয়ে গেলে পাকঘরটাও ঝরঝরা হয়ে যাবে, নিজের কাছে ভালো লাগবে। তো আপাতত রান্নাঘরের কাজ শেষ সকালবেলার, আর দুপুরে ঘরের কিছু কাজকর্ম শুরু করব। সেখান থেকে আমি কিন্তু আপনাদের সাথে টুকটাক কিছু শেয়ারও করব। তো চলুন দেখেন আস্তে আস্তে যে আমি আজকে ঘরে কি কি কাজ করি। এখানে যখনই আমি সিঙ্কটা মুছলাম, দেখা হলো যে রুটি যখন ভাজছিলাম তখন কিন্তু একটু গুঁড়ি গুঁড়ি পড়েছিল, তো সেগুলোও একটু মুছে পরিষ্কার করে নিলাম চুলাটা, যাতে করে রান্না করতে আসলে চুলাটা একদম টিপটপ থাকে। প্রথমে বড় ছেলের রুমটা ঝেড়ে পরিষ্কার করে নিলাম এবং ওর রুমের যে সোফাটা ছিল সোফাটা সুন্দর করে ঝেড়ে নিলাম। তো এইভাবে সবসময়ই কিন্তু পরিষ্কার করা হয়, কিন্তু করলে কি হচ্ছে একদিন বা এক দুই দিন পরেই কিন্তু ধুলায় একাকার হয়ে যায়, কারণ প্রচণ্ড পরিমাণে ধুলা পড়ে আমাদের বাসায়। যেহেতু আমার পাশে কোনো বিল্ডিং নাই, একদম গাছপালায় ভরা, তো সেই গাছের পাতার সাথে যে ধুলাগুলো থাকে সেই ধুলাগুলো কিন্তু বাতাস আসলে পরে ঘরের জানালা খোলা থাকলে অনায়াসে ঘরে ঢুকতে সুবিধা হয় আর ঢুকেও পড়ে। সে কারণে আমার ঘরে কিন্তু একটু ধুলা বেশিই হয়। আর বিশেষ করে বাসাটা হচ্ছে রাস্তার একদম পাশে, প্রচুর পরিমাণে গাড়ি এবং বাস এগুলো যাওয়া আসা করে, তো সে কারণে অনেক ধুলাই আমার বাসায় পড়ে। দিনে যদি তিনবারও মোছা হয় তারপরে কিন্তু সকালবেলা দেখবেন সেই একই অবস্থা। তাই আজকে ভাবলাম প্রত্যেকটা ফার্নিচার যতটুকু পারি টুকটাক করে একটু মোছার চেষ্টা করছি আর আপনাদের সাথে একটু শেয়ারও করছি। এই যে দেখতেই পাচ্ছেন আমার শোকেসটা, এই শোকেসটা কিন্তু বেশ অনেক আগের। তো আমি নাম বলবো না, নাম বললে হয়তো বলতে পারেন যে এত আগের শোকেস কিভাবে হয়। তো আসলেই এটা অনেক আগের, 10 থেকে 20 বছর আগের। তো অনেক সুন্দর আছে এখনও পর্যন্ত। কারণ আগে যখন আমরা কাঠের ফার্নিচার কিনতাম বা বানাতাম সেই সময় কিন্তু কাঠ অনেক ভালো ছিল এবং আমরা কিন্তু অরিজিনালি সেগুন কাঠের সব কিছু বানাতে পেরেছিলাম। আর একটা সময় এমন ছিল যে আমার বাসায় কিন্তু কোনো কাঠের ফার্নিচার ছাড়া ফার্নিচারই ছিল না। আর এখন কিন্তু অনেক রকমের ফার্নিচার বের হয়েছে, আর আমার বাসাতে কিন্তু সম্পূর্ণ ফার্নিচারগুলো পুরানো হয়ে গেছে।
এতে করে মনে হয় যেন আমার ঘরের পরিপাটি এবং সৌন্দর্যটাও কিছুটা কমে গেছে। তো কি আর করার, নতুন করে ফার্নিচার বানাতে গেলে কিন্তু অনেক টাকার ব্যাপার এবং সব ফার্নিচার কিন্তু বর্তমানে অনেক দাম। তো ভাবছি যে একসঙ্গে তো আর বানানো সম্ভব না, হয়তোবা ধীরে ধীরেই বানাতে হবে এবং মাঝে মধ্যে কিছু অন্য রকমের ফার্নিচারও বাসায় আনবো। কারণ বর্তমান যুগে ছেলেরা আবার মডার্ন যুগের, তো সেই ছেলেরা কিন্তু একটু অন্য টাইপের ফার্নিচারই পছন্দ করে। আর আমরা যখন এই সমস্ত ফার্নিচারগুলো বানিয়েছি তখন কিন্তু এই ধরনের ডিজাইন বা সব কিছুই বেশি চলতো, তো সেইভাবেই বানানো হয়েছে। আর এই ধরনের ফার্নিচারের একটাই সমস্যা, বেশি কাজ থাকে বিধায় এইগুলো কিন্তু ময়লা আটকে যায় বেশি এবং পরিষ্কার করতে ঝামেলাও অনেক বেশি। বেশি কাজ করা ফার্নিচার এখন আর আমার মোটেও পছন্দ না। যদিও বা কোনো ফার্নিচার বানাই তখন আর এত কাজ দিব না, কারণ সারা জীবন এই কাজ করতে করতেই মনে হয় জীবনটা চলে গেল। ফার্নিচার পরিষ্কার করা যে কি একটা বিশাল ঝামেলার ব্যাপার। তবে যদি ফার্নিচারে একটু কাজ কম থাকে তা সেই ক্ষেত্রে কিন্তু একটু সুবিধাই হয়। যাই হোক, আমি এখানে আমার বেডরুমের খাটটা একটু পরিষ্কার করে নিছি। আর বড় ছেলের যখন বিছানা গুছাচ্ছিলাম তখন কিন্তু খাটটা আগেই আমি পরিষ্কার করে নিছিলাম, তো তখন আর মনে হচ্ছিল না যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এক কাজে হাত দিলে অনেক কাজ বেড়ে যায়। আসলে প্রত্যেকটা কাজই কিন্তু নিজের হাতে করতে হয়। কাজের মানুষ দিয়ে যতই কাজ করান না কেন তারা শুধু দুই কাজে রাখলে দুইটা কাজই করে, এবং যদি বাড়তি কাজ একদিন দুই দিন দিয়ে থাকেন তাহলে কিন্তু পরদিন এসে ওনারা বলবো যে কাজ করা সম্ভব না বা সময় না বা পরবর্তী একদিন কামাই দিব, এরকম একটা ব্যাপার। সে কারণে ওনাদেরকে বলতেও কিন্তু ভয় পাই। তো কি আর করার, মাঝে মধ্যে ওনাদেরকে দিয়েও টুকটাক একটু বাড়তি কাজ করাই, আর বাদবাকি সময়ে কিন্তু নিজেকেই করে নিতে হয়। জানি না সবাই কীভাবে করেন, আমি কিন্তু অত ওইভাবে সুন্দর করে পরিপাটি করে আপনাদের সাথে শেয়ার করতে পারি না, তবে সমস্ত কাজগুলো কিন্তু আমি করে থাকি। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার বেডরুমের পাশে কিন্তু শোকেসটা, কারণ আমার এখানে ড্রয়িং রুমটা অনেক বড়, ডাইনিং রুমটা অনেক বড়, কিন্তু ডাইনিং রুমে আমি টিভি সেট করেছি বলে কিন্তু আমার এখানে শোকেস পড়ে না এবং ফ্রিজ আর শোকেস রাখতে গেলে জায়গা হয় না। যাই হোক, আমি আমার ওখানেই রেখেছি, তাতে কোনো অসুবিধা হয় না, তবে দেখতে একটু খারাপই লাগে। এইভাবে কখনোই ফার্নিচার আমার রাখা হয় নাই যে বেডরুমের ভিতরে শোকেস। দেখা যাক বাসাটা যদি চেঞ্জ করতে পারি তখন হয়তো আবার নিজের মতন করে সুন্দর করে রাখার চেষ্টা করব।
আর এদিকে আসলাম ছোট ছেলের রুম গুছায় নিতে। দেখতেই পাচ্ছেন যে মাথাটা নষ্ট হয়ে যায় কিনা, এমন কোনো জিনিস নাই যে টেবিলের উপরে রেখেছে। মনে হচ্ছিল যেন পুরো টেবিলটাই একদম ধরে ফেলে দিয়ে আসি, কিন্তু কিছু করার নাই। এই কাজটা আমাকে একদিন কি দুই দিন পরে আমাকে করতেই হয়, আর বাকি দুই দিন যে করি না সেই দুই দিন এভাবে তোলানোই থাকে। সব সময় যে একেবারে পরিপাটি পরিষ্কার করে রাখতে পারি এটা আমি বলবো না, তবে বেশিরভাগ সময়ই রাখার চেষ্টা করি। আর ছেলেরা কিন্তু একেবারে ছোট না, বড়, কিন্তু আমার বড় ছেলেটা কখনোই আমাকে বাড়তি কাজের ঝামেলায় ফেলে না, কিন্তু ছোট ছেলেটা একটু মানে অগোছালোই, তো ওর রুমটাই বেশিরভাগ এলোমেলো থাকে আমার। যাই হোক, কিছুই করার নেই, যেহেতু ছেলে, মেয়ে হলে না হয় একটু ঘাড়ে ধরে বলতাম বা বুঝিয়ে বলতাম যে একটু করো বাবা, বা পরিষ্কার করো, বা মেয়েরা হলে হয়তো বা করেও দিত। যাই হোক, আমি করে দেই ছেলেদেরকে, কি আর করার। তবে আমার ছেলেরা কিন্তু ব্যক্তিগতভাবে অনেক অনেক ভালো এবং অনেক আমাকে সম্মান করে এবং আমার প্রতি ওদের দুর্বলতাটা অনেক বেশি। যাই হোক, আমি আমার ছেলের রুমটা সুন্দর করে পরিষ্কার করে দিলাম। যেহেতু ধরছি, এই তো দেখতেই পাচ্ছেন, চেয়েছিলাম উপরটাই পরিষ্কার করব, কিন্তু বাড়তি কাজটা করেই নিতে হলো। নিচে দেখেন সেই রকম ধুলা পড়ে আছে, কারণ ছেলে প্রচণ্ড গরম, সেই জন্য কিন্তু জানালাগুলো সবসময় খুলে রাখে। আর জানালা খুলে রাখলে কিন্তু বাসায় প্রচণ্ড পরিমাণে ধুলা ঢুকে। আর এই কাজটা কিন্তু আমি দুই একদিন পর পরেই করি, কিন্তু মনে হচ্ছে যেন 6 মাসেও বুঝি এই কাজটা করা হচ্ছিল না। আসলে কিন্তু না, এই কাজটা আমি এভাবেই করি। তো কাজ করতে থাকি। আর আপনাদেরকে একটা কথা বলি, আসলে ভুল ত্রুটি যদি হয়েই থাকে আমার ভিডিওতে, তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যাই হোক, সমস্ত ধুলাবালি পরিষ্কার করে নিলাম। আগামী 2 দিন হয়তো ঠিকঠাক থাকবে, তারপরে আবার যেই লাউ সেই কদু আবার করে নিতে হবে। তো বারবার এক কাজই করতে হয়, আর বাসায় বসে ভিডিও করলে সেই কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করতে হয়। তো কিছুই করার নেই, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন আশা করছি। ছোট ছেলের রুমটা তো টেবিলটা তো পরিষ্কার করে নিলাম, এখন ম্যাটটাও পরিষ্কার করে দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন ফ্লোরে কিন্তু একটা ফ্লোর ম্যাট মানে কার্পেট বিছানো আছে, এটা কিন্তু একদম ধুলায় পরিপূর্ণ হয়ে থাকে। আমি প্রত্যেক দিন এইভাবে ঝাড়ু দিয়ে তারপরে হলো রুমটা পরিষ্কার করে দেই। আর মাঝে মধ্যে ভেজা একটা ন্যাকড়া দিয়ে এই কার্পেটটা আমি মুছে পরিষ্কার করে দেই, তা না হলে কিন্তু ধুলা ধুলা মনে হয় আমার কাছে। আর চারদিক থেকে যতটুকু ফাঁকা আছে ততটুকু আমি কিন্তু ঝাড়ু দিয়ে ঝাড়ু পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন বাড়তি বহুত জিনিস আমার ঘরের ভিতরে, কাজের কোনো জিনিস না থাকলেও বাড়তি জিনিসের কোনো অভাব নেই। সেই জিনিসগুলো আসলে সব সময় মুছে রাখা একেবারেই মানে অধৈর্য বা অনেক সময়ের ব্যাপার। যাই হোক, এখানে আমি কিন্তু সমস্ত সোফাগুলো পরিষ্কার করে নিলাম। তার পাশাপাশি কিন্তু ডাইনিং রুমের দুইটা সোফা আছে, সেটাও পরিষ্কার করে নিলাম। আর সমস্ত ঘর ঝাড়ু দিয়ে এক জায়গায় ময়লা জড়ো করে রেখেছি। এখন এগুলো তুলে আমি হলো ময়লার বালতিতে ফেলে দেব। তো সবাই আমার পাশে থাকবেন আশা করছি। ভালো লাগলে কমেন্টস করবেন। বিদায় নিয়ে নিই আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকেন। টুকটাক রান্না করব, অত বেশি শেয়ার করতে পারবো না। খাওয়া দাওয়া তো আজকে শেয়ার করবই না। সবাই ভালো থাকেন, আমার পাশে থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।